আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকেও ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে আর লাইক দিয়ে দেখা শুরু করবেন। বেশ কয়েকদিন হলো মেয়ের ওয়ার্ড্রপ, মানে এটাতে আমার আর আমার মেয়ের রেগুলার পোশাকগুলো থাকে, একটু এলোমেলো হয়ে আছে, গোছানোর সময়ই পাচ্ছিলাম না। আজকে একটু রান্নার চাপটা কম, সে কারণে ভাবলাম যে আজকে একটু গুছিয়ে নিই। এগুলা গোছানো থাকলে সামনে রমজান মাসও আসতেছে, একটু একটু করে কাজ গুছিয়ে নিচ্ছি। আর মেয়ের এক্সামও চলছে, সে কারণে খুব একটা যে রমজানের প্রস্তুতি নিতে পারছি সেটা বলতে পারবো না। মানে খুব কষ্ট হয়ে যাচ্ছে, মেয়েকে সারাক্ষণ সময় দিতে হচ্ছে তার পড়াশোনার জন্য। তার পাশাপাশি একটু হালকা একটু করার চেষ্টা করছি, যেগুলো মশলা বিশেষ করে লাগবে। যে কাঁচামরিচ অনেকটা পরিমাণ নিয়েছিলাম, 1 কেজির বেশি কাঁচামরিচ আমি ব্লেন্ডার করে রাখলাম। আদা, রসুন, পেঁয়াজ এগুলো সব কিছু ব্লেন্ডার করে রেখে দিচ্ছি, যেন এগুলো আমাদের রান্নার ক্ষেত্রে তো আমার লাগবে এগুলো, সে কারণে এগুলোই আমি আগে রেডি করে নিচ্ছি। এর আগে একটু অল্প বিস্তর ফ্রোজেন আইটেমগুলোও আমি ফ্রোজেন করে রেখে দিতাম, কিন্তু এবার মেয়ের এক্সামের কারণে কোনো কিছু আমি সেভাবে করতে পারতেছি না। তবে মশলাগুলো, আমার বাটা মশলাগুলো সব কিছু আমি রেডি করে নিয়েছি। এগুলো যেহেতু রান্নার কাজে আমার ব্যবহার হবে, সে কারণে এগুলো আমি করে নিয়েছি। আর অনেকটা পরিমাণে কাঁচামরিচ নিয়েছিলাম, প্রায় 4.5 কেজি। কিছুটা ফ্রিজে রেখে দিয়েছি, ব্লেন্ডার করেছি, আর এই যে ফালি করে কেটে রাখলাম রমজানের জন্য। এভাবে সব কিছু যতটুকু পারছি আর কি একটু ফ্রোজেন করে রেখে দিচ্ছি। আর আজকে আমি একটা রেসিপি শেয়ার করব। এটা বিকেলের নাস্তা প্লাস ইফতারিতে খুবই ভালো লাগবে, ছোট থেকে বড় সকলে পছন্দ করবে। এটা আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি অলরেডি, সেটা একটু শেয়ার করছি। আটাটা আমি ময়দা নিয়েছি, 1 কাপের বেশি একটু ময়দা নিয়েছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে আর তেল দিয়ে আমি খুব ভালো করে মথে নিয়েছি। মথে নেওয়ার পরে আমি একটু তেল দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি ভিতরের পুরটা রেডি করার জন্য। আমি সিদ্ধ আলু ম্যাশ করে নিচ্ছি খুব ভালো করে। এরপরে আমি যা যা দিব সেগুলো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, একটু তেলে রাখা জিরা ভাজা আর চিলি ফ্লেক্স। এই সামান্য এই কয়েকটা উপাদান দিয়ে আমি এই যে আলুর এই পুরটা খুব সুন্দরভাবে মেখে একটু রেডি করে নিচ্ছি। নাস্তাটা খুবই সিম্পল, কিন্তু খেতে অনেক মজার, অনেক টেস্টি ছিল। সে কারণে আমি ফ্রোজেন করে রেখে দিলাম যে রমজান মাসে এগুলো একটু বেশি করে করলাম, যে রমজান মাসে আমার কাজে লাগবে। আর আটা আমি যে রুটিটা খুব সুন্দর করে বেলে নিচ্ছি, খুব যে বেশি পাতলা সেটাও না, আবার মোটাও না, সে আমি পরিমাণ মতো বেলে নিয়েছি। মাঝখানে একটা ছোট্ট বাটি বসিয়ে দিয়েছি, আর চারিপাশে আমি যে পুরটা করলাম আলু দিয়ে সেটা আমি দিয়ে দিচ্ছি।
এবার আমি যেভাবে শেপে বানাবো সেটা অনুযায়ী আমি সাইজ করে কেটে নিচ্ছি। এভাবে সাইজ করে কেটে আমি বেশ অনেকগুলো আমার হয়েছে, একটা রুটিতেই অনেকগুলো হয়েছে। এভাবে আমি সাইজ করে কেটে একে একে আমি রোলগুলা বানিয়ে নিচ্ছি। এই যে দেখেই একদম এত সহজে হয়ে যাচ্ছে, একদম খুব সুন্দর একটা নাস্তা। আর ইফতারিতে এটা তো দারুণ হবে, স্বাস্থ্যকর। বাচ্চা, আমার মেয়ে অনেক পছন্দ করেছে এটা। সবগুলো একে একে এভাবে আমি বানিয়ে নিচ্ছি। আশা করছি ভালো লাগবে আপনাদের, এভাবে আপনারা তৈরি করতে পারেন বাসাতে। সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে, কয়েকটা ভেজে নিব। আর এগুলো আমি ফ্রিজে রেখে দেবো ডিপ করার জন্য। ফ্রিজে অলরেডি রেখে দিয়েছি, ওইগুলো আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি। আর কয়েকটা আমরা একটু ভেজে খেয়ে দেখেছি, আলহামদুলিল্লাহ অনেক টেস্টি ছিল, অনেক মজা ছিল। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে, ট্রাই করে দেখতে পারেন যে কেমন খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। রমজান মাসে সবার অনেক ভালো কাটুক, সুস্থ থাকবেন এই আশা করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।